মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা খুব তাড়াতাড়ি টেলিভিশনে আসতে চলেছে এবং সেটাও ভারতের অত্যন্ত জনপ্রিয় একটি টেলিভিশন চ্যানেল জলসা মুভিজে। আমি গত দুদিন ধরে এই বিষয়টা লক্ষ্য করতে পারছি এবং তোমরা অনেক সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে এই বিষয়টা নিয়ে কথা বলতে বলেছো। তোমরা বলেছো যে দিদি তুমি এক্সক্লুসিভ আপডেট দাও। এই দেখো, এখান থেকে অ্যাড করে দেওয়া হয়েছে, আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি যেখানে 8ই নভেম্বর নাকি তুফান জলসা মুভিজে ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হবে। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি যে এটা পুরোটাই একটি ফেক ছবি, এটা পুরোটাই একটি ফেক ছবি। তোমাদের কি মনে হয় যে জলসা মুভিজ থেকে যদি এরকম কোনো একটা ঘোষণা হতো তাহলে এই বিষয়টা এত অল্প স্প্রেড করতো, যে পরিমাণ ছড়িয়েছে এতটা অল্প? তুফানের মতন একটা সিনেমা যখন টেলিভিশনে আসবে সেটা নিয়ে আলাদা রকমের খবর হয়ে যাবে, এইটুকু বোঝা তো অবশ্যই তোমাদের উচিত। বন্ধুরা, চারিদিকে প্রচুর রকমের গুজব ছড়াতে শুরু করে, আর সেটা যখন আমরা মেগাস্টার শাকিব খানের নাম জড়িত থাকতে দেখতে পাই তখন সেই গুজবের পরিমাণ আরো বেশি হয়, কেননা তাকে নিয়ে আলোচনা হয় প্রচুর এবং তাকে নিয়ে আলোচনা করতে পারলেই মানে পেজের রিচ বাড়ে, পোস্টের রিচ বাড়ে, চ্যানেলের রিচ বাড়ে, যে কোনো কিছু। আমি তোমাদেরকে একটা বিষয় দেখাতে চাই, এই যে আমি স্ক্রিনশট করে রেখেছি, এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে জলসা মুভিজের লোগোটা ইউজ করা এবং সাইডে এখানে তুফান লেখা। Toofan evening show 8th November দুপুর 3:50। প্রথমত দুপুর 3:50-এর শোটাকে ইভিনিং শো বলে না, দুপুর 3টের শোটাকে ইভিনিং শো বলে না, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে জলসা মুভিজের তরফ থেকে, ফেসবুক পেজের তরফ থেকে এরকম কোনো পোস্ট নেই, কোনো পোস্ট নেই যে 8ই নভেম্বর তুফান 3:50-এর সময় জলসা মুভিজে দেখানো হবে। কাজেই এটা সম্পূর্ণ রূপেই একটা গুজব, এটাতে কেউই কান দিও না, কেউই কান দিও না। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে তুফান আদতেও স্টারে আসবে এটার গ্যারেন্টিটা কে দিচ্ছে? মানে হঠাৎ স্টার, স্টার জলসা, জলসা মুভিজ এইগুলোর মধ্যে যে তুফান কানেক্টেড এটা তো নাও হতে পারে, অন্য কোনো চ্যানেলেও তো আসতে পারে, জি বাংলা সিনেমাতে আসতে পারে, আরো অন্যান্য চ্যানেলে আসতে পারে, জলসা মুভিজেই আসবে এই গ্যারেন্টিটা কে দিল? যদিও আমরা এখনো জানি না। তবে ন্যাচারালি এটা আমি বলছি তোমাদেরকে, ন্যাচারালি কিন্তু এসভিএফ সংযুক্ত কোনো প্রজেক্ট খুব একটা স্টারের কিছুতে আসে না, ঠিক আছে? জি রিলেটেড জায়গাগুলোতে আসে, এটা আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে? আজকে অর্থাৎ 22 তারিখ, না গতকাল, সরি ভুল বললাম, গতকাল প্রধান সিনেমাটা ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হয়ে গেছে। প্রধান সিনেমাটা হইচইতে, ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে এসেছিল, সেটা জি বাংলা সিনেমাতে দেবদার প্রধান সিনেমাটা গতকাল ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হয়েছে।
সো আমার কিন্তু এটা মনে হয় না যে স্টার জলসা বা জলসা মুভিজে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা আসবে, এটা আমার মনে হয় না। এলে সেটা আলাদা ব্যাপার। কাজে এটা সম্পূর্ণরূপেই একটা গুজব, এই গুজবে কেউ কান দিও না। আর এই ধরনের পোস্টগুলো যে ছবি লেখা দেখতে পাচ্ছ সেটাকে সত্যি মিথ্যে যাচাই না করে তোমরাও শেয়ার করতে শুরু করো না। তাতে করে যারা কিচ্ছু বুঝতে পারছে না তারা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে পড়ে যাচ্ছে। তারা কিন্তু মনে মনে আশা বাঁধছে যে তারা জলসা মুভিজ চ্যানেল থেকে 8ই নভেম্বর তুফান সিনেমাটা ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হতে দেখবে। এই বিষয়টা কমপ্লিটলি একটা ফেক ছবি, পুরোটাই এডিট করা। চলো শেষ করলাম ভিডিওটা। আমার মনে হলো যে এই ব্যাপারটা নিয়ে তোমাদেরকে জানানো উচিত, তাই জন্যেই এই ভিডিওটা করলাম। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।